নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ অঘ্রাণ মাসের 5 তারিখ শনিবার, শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। মহাভারতের আদি পর্বের 167তম অধ্যায়ে রাজা দ্রুপদের যজ্ঞ আরম্ভ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়মুদীরয়েৎ। মহর্ষি উপযাজ রাজা দ্রুপদের পুত্রফল কামনায় যজ্ঞ আরম্ভ করতে বললেন, হে মহারাজ, তোমার যেমন ইচ্ছা সেই অনুসারে মহাবীর্য সম্পন্ন মহাবলী দ্রোণের কালরূপ পুত্র জন্মাবে। তার এমন উত্তেজনাপূর্ণ কথা শুনে উৎসাহিত হয়ে দ্রুপদরাজ দ্রোণ বিনাশের অভিসন্ধিতে যজ্ঞীয় দ্রব্য সম্ভার আহরণ করতে লাগলেন। তারপর উপযাজ জ্বলন্ত আগুনে পূর্ণাহুতি দিয়ে রাজমহিষীকে আহ্বান করে বললেন, হে ভদ্রে, তুমি পুত্র কন্যা উভয়ই প্রাপ্ত হবে, এসো। মহিষী তখন বিনয় বাক্যে বললেন, হে ব্রাহ্মণ, আমার মুখ অবলিপ্ত, শরীরে দিব্যগন্ধ ধারণ করছি। আমি সন্তানের জন্য এমনভাবে আপনার সামনে উপস্থিত হতে পারি না। আপনি আমার মঙ্গলের জন্য কিছুক্ষণ অপেক্ষা করুন। মহর্ষি যাজ বললেন, হে রাজপত্নী, তুমি যাও বা থাকো, ঋষি যাজের দেওয়া এবং উপযাজের মন্ত্রপুত সংস্কৃত হব্য কখনো নিষ্ফল হবে না। এটি অবশ্যই তার অভীষ্ট ফল দান করবে। এই কথা বলে সংস্কৃত মন্ত্র উচ্চারণ করে প্রজ্বলিত আগুনে আহুতি প্রদান করলেন। আজ মহাভারতের আদি পর্বের 167তম অধ্যায়ের তৃতীয় অংশ দ্রুপদের যজ্ঞ আরম্ভ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের 12টি রাশির রাশিফল। মেষ, রক্তচাপে কষ্ট। বৃষ, নৈতিক অবনতি। মিথুন, ভাগ্যোদয়। কর্কট, প্রলোভনে ক্ষতি। সিংহ, দেহপীড়া। কন্যা, বিলাসিতা। তুলা, ভাগ্যোদয়। বৃশ্চিক, মামলায় হার। ধনু, হঠাৎ প্রাপ্তি। মকর, দুশ্চিন্তা মুক্ত। কুম্ভ, নৈরাশ্য। মীন, মানসিক আঘাত। এই ছিল আজকের দিনের 12টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।